পাবলিক সার্ভিস কমিশন WBCS 2023-এ প্রিলি রেজাল্ট বার করলো। এখানে কিন্তু 4960 জন পরীক্ষার্থীকে মেন্স পরীক্ষায় ডাকা হয়েছে। জেনারেল ক্যান্ডিডেট, OBC A R OBC B, এই তিনজন ক্যাটাগরিরই কিন্তু 101.25 cut off marks নেমেছে। এসসি ক্যান্ডিডেট 94.50, এসসি যারা আছে তাদের 94.50 cut off marks, এসটিদের 76.25, PHA তাদের cut off marks নেমেছে 80.25, PHB 57, PHC 68, PHD 3.75, MSP 77.75। এই হলো cut off marks. তোমরা দেখছো যে WBCS এ ইউআর ক্যান্ডিডেট, OBC A এবং OBC B এদের কিন্তু cut off মার্কসের কোনো হেরফের নেই। এই তিন ক্যাটাগরিরই কিন্তু একই cut off marks, অর্থাৎ সেম cut off marks. এবং এই যে 4960 জন পরীক্ষার্থীকে যে মেন্স পরীক্ষায় ডাকা হয়েছে, এর থেকে তোমরা আশা করতে পারো 450-র কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি আছে। এখন থেকে কিন্তু জোর কদমে পড়াশোনা শুরু করে দাও, কেননা 450 জনের কাছে ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই ভ্যাকেন্সি। চাকরিটা পেতে হলে মেন্স পরীক্ষা কিন্তু খুব ভালো করে দিতে হবে। যে পরীক্ষার্থীর মেন্স পরীক্ষায় মার্কস যত বেশি থাকবে তার কিন্তু পার্সোনালিটি টেস্টের বোর্ডে খুব একটা অসুবিধা হবে না। ওই জন্য মেন্সটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। তোমাদের মেন্সের ডেট তো জানিয়েই দিয়েছে, এখন থেকে কিন্তু সময় নষ্ট না করে তোমরা মেন্সের প্রিপারেশান নাও।